হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। চলে আসলাম আম দুধের একটি ডেজার্ট নিয়ে, খুবই মজার, করে খেয়ে দেখবেন। এখানে আমি সাগুদানা নিয়েছি আধা কাপ, কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার যাই থাকে, আমি কাস্টার্ড পাউডার নিয়েছি 1 টেবিল চামচ, আর দুধ নিয়েছি 2 কাপ, আম নিয়েছি 3টা, যতটুকু আপনার প্রয়োজন মনে করেন। চিনি নিয়েছি আধা কাপ, চিনিটা আপনার প্রয়োজন মতো আপনি দিবেন। আধা কাপ নিয়েছি আমি, যদি আপনি কম বেশি লাগলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আধা কাপ পুরো আমার কাছে না দিলেই ভালো হয়, তখন বেশি মিষ্টি হয়ে যায়। আমি আধা কাপের থেকে একটু কমিয়ে রেখে দিয়েছিলাম এক টেবিল চামচের মতো। তারপর দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। আর যদি এটার সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেন তাহলে আর অত জ্বালান লাগবে না, তাহলে হয়ে যাবে। এই আমের ভিতরে কিন্তু এই মৌসুমে এটা একবার হলেও ঠান্ডা ঠান্ডা কুল কুল খেয়ে দেখবেন, ফ্রিজে রেখে সকালবেলা বা দুপুরের টাইমে খেয়ে দেখবেন কতটা মজার, একদম কলজা ঠান্ডা হয়ে যাবে খেতে, আর খুবই ভালো লাগে। বাচ্চারা ছোট বড় সবাই খুব পছন্দ করবে ইনশাল্লাহ। তারপর আমি দুধটা একটু গরম জাল দিয়ে শুকানোর পর একটু কমে আসার পরে যে কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে কয়েকটা বলক তোলা আসার আগ পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর আমি কিন্তু সাবুদানাটা একটু ভিজিয়ে রেখে দিয়েছি। এই যে দেখেন, জাল করার পরে আমি বাটিতে ঢেলে দিলাম। আর যতটুকু সাগুদানা নিয়েছি আমি 3 ডবল পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি পানি দিয়েই এটাকে ফুটিয়ে নিতে হবে, না হয় কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই প্রচণ্ড গরমের ভিতরে খেয়ে কুলজা ঠান্ডা হওয়ার মতো হবে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে খেতে। একবার হলেও করে খাবেন। আর একটু হলেও যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন বা আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় আমি একদিন এগিয়ে যাব ইনশাল্লাহ। এই যে দেখেন আমার সাগুটা কিন্তু হয়ে গেছে। যখন দেখবেন সাগুটা একদম চকচকা হয়ে গিয়েছে তখন জালিতে ঢেলে দিবেন। পানি জড়তে জড়তে এখানে আমি যে আমটা কেটে নিয়েছি, আমটা আমি যেইভাবে কেটে ছুরি দিয়ে কিউব কিউব করে নিয়েছি, তারপর চামচ দিয়ে তুলে নিলাম। এভাবে তুলে নেবেন। আমি এখানে দুইটা আম নিয়েছি কেটে, আর একটা আমের পিউরি করে নিব। পিউরিটা অবশ্যই আমের ভিতর দিতে হবে, দুধে আর সাগুদানার ভিতরে। আর যেখানে আমগুলো এই যে আমি ছোটো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আর একটু বড় করেও দিতে পারবেন। মাশাআল্লাহ, আমের কালারটাও খুবই সুন্দর হয়েছিল। তারপর দুধটাকে কিন্তু আমি বাটিতে ঢেলে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু ঘন হওয়ার জন্য। আর সাগুটা কিন্তু চালনির উপরেই আছে, পানি ঢেলে কিন্তু আমি ওটার ভিতরে কোনো পানি দিইনি, শুধু চালনিতে রেখে দিয়েছি। আর আমটা রেডি করে নিচ্ছি এই যেদিকে, এটা আপনারা করে নেবেন এভাবে। আর এই যে দেখেন আমার এই যে বের করে নিয়েছি আমি দুধের বাটিটা বের করে নিয়েছি। আর এই যে আমগুলি আর যে আমের পিউরিটাও কিন্তু আমি এখন এখানে নিয়ে নিব, সাগুটাও নিয়ে নেব, সব একসাথে এখন মিক্স করব। আর আমি নিয়েছি কিছু কাঠবাদাম, আপনারা চাইলে এখানে কাঠবাদাম পেস্তা বাদাম দুইটাই নিতে পারেন, তবে আমি শুধু কাঠবাদামই নিয়েছি। আর এই যে দেখেন আমের পিউরিটা এখন দুধের সাথে দিয়ে দিব, সাগু, এই যে সাগুদানাটা আর এই যে কাঠবাদাম আর আম কিউবটা তো ওই যে কাটা আছে। তারপরে এখন সব কিছু একসাথে মিক্স করে ফ্রিজে রেখে দেবেন ঘন্টা দুয়েকের জন্য। যখন দেখবেন যে ঠান্ডা, একদম ঠান্ডা হয়ে গিয়েছে, তখন ঠান্ডা ঠান্ডা সবাই মিলে পরিবেশন করবেন আর খাবেন। আর আমার কথা মনে করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমি পিউরিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এই যেভাবে নেড়ে নেব, নেড়ে নিয়ে তারপর সাগুদানা আম একসাথে দিয়ে দিব। খুবই কিন্তু মজার হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আশা করি। আর এই গরমের ভিতর কয়েকবারই বানিয়ে খাবেন। আর এইটাও কিন্তু এইভাবে আমার কাছে খেতে ভালোই লাগে। তারপর যে সাগুদানাগুলি তুলে দিচ্ছি, দিয়ে মিক্স করে নেব একসাথে। দেখেন কতগুলি হয়ে গেছে, বাড়িটা কিন্তু একদম ভরে গিয়েছে। এই সাগুদানাগুলি দিয়ে মিক্স করে তারপর আমগুলি দিয়ে উপরে কাঠবাদামগুলি দিয়ে পরিবেশন করে নেব। আপনারা কিন্তু ছোট যে গ্লাসগুলি থাকে ওইটার ভিতরে পরিবেশন করে নিতে পারেন, সবাইকে দিতে পারেন। তবে আমি বাটির ভিতরে তুলে নিয়েছি, পরে
ছোট বাটিতে তুলে নিয়ে খেতে দিব সবাইকে। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটাও অসাধারণ আসছে। এখন আমি আমগুলি দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন।
আপনারা কিন্তু এটার ভিতর কালার না দিয়ে সাদাও রাখতে পারবেন, আপনার ইচ্ছা। তবে আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়েছি, সেজন্য কিন্তু হলুদ কালার চলে আসছে। কাস্টার্ড পাউডার একটু হলুদ হলুদ দিয়ে আসে, এই যে দেখেন। আর যদি একটু তাও হলুদ না আসে তাহলে আমটা যখন পিউরি করে দিবেন তখন এটা দিলে কাস্টার্ড পাউডার আর আমটা দিলে এমনিই হলুদ হয়ে যায়। যে দেখেন মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে। আর দেখেন আমি দেখি বাটিটা একদম বেশি হয়ে গিয়েছে, তখন ছোট বাটিতেও একটু তুলে নিলাম। ওইটা ভাবলাম ফ্রিজে আমি রেখে দিব, পরে হাজব্যান্ডকেও খেতে দিব না সন্ধ্যার সময়। এই যে দেখেন কতগুলি হয়ে গিয়েছে। একদিন বানিয়ে কিন্তু আমরা দুদিনও রেখে খেতে পারি। আর এটা কিন্তু ফ্রিজে থাকলে বারবার আপনার খেতে ইচ্ছা করবে, আপনার মন কিন্তু বারবার ফ্রিজের দিকেই চলে যাবে। এত মজার আর এতবার খেতে খেতে ইচ্ছা করবে, তাই খাবেন এই মৌসুমে। শুধু দুধ ঘরে থাকলেই হবে। তারপর কাঠবাদামগুলি উপরে এই যে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর হয়েছিল আর খেতে এত মজার হয়েছিল। ঠান্ডা ঠান্ডা কলিজা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। একটু হলেও যদি আপনাদের উপকারে আসে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি চাই যেন আপনাদের উপকারে আসে, আপনাদের উপকার আসলেই আমার সার্থক। আবার দেখা হবে সবার সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে বিদায় নিব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।